কথা হচ্ছে আমি জমিতে আসি, জমিতে হচ্ছে আমাদের আজ কালকে কাদো হবে, কাদো হওয়ার জন্য আমরা হচ্ছে জমিতে পানি দিচ্ছি আর কি, জমিতে যাতে ভালোভাবে কাদো হয়। কিন্তু এইদিকে হচ্ছে আমার কাকা হচ্ছে জমি গাড়া অলরেডি শুরু করছে, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কাকা এবং হচ্ছে এই তো তো আসলে গ্রামে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরাও হয়তো বা শুক্রবার থেকে গাড়াগাড়ি শুরু করে দেবো। তো কথা হচ্ছে আমি কিছু কোশ্চেন করবো এখানে কাকাকে। কথা হচ্ছে উনি গাড়তেছে সুন্দর করে কাকা আমার। আচ্ছা কাকা, এই জায়গাত কতটুকু জমি আছে তোমার? কত শতক?
চব্বিশ শতক আছে।
চব্বিশ শতক।
হ্যাঁ, চব্বিশ শতক।
আর কথা হচ্ছে যে এই যে এই এতটুক জায়গা গাড়িতে হচ্ছে কয় পন হচ্ছে কিবা লাগবে, বিছন লাগবে, এরকম চারা কয় পন লাগবে? ক
চারা দেড় পন লাগবে, দেড় পন। দেড় পন।
দেড় পন।
হ্যাঁ,
তাহলে এক বিঘাতে কতুলা লাগে?
তিন পন। তিন পন।
বিঘাতে হচ্ছে তিন পন। তো যাই হোক, জমি জমিতে এইভাবে হচ্ছে চারা রোপণ করা হয় আমাদের এদিকে। অনেক জায়গায় অনেকভাবে চারা রোপণ করে, কেউ কেউ আবার হচ্ছে এইভাবে আগে একটা দড়ি দিয়ে সুন্দর করে, হ্যাঁ, আগে একটা লাইন দিবে, এইদিকে একটা লাইন দিবে এবং ভিতরে আটটা করে গজ দিবে আর কি। যাই হোক, ওটাও ভালো, ওটা হচ্ছে বিষ প্রয়োগের ক্ষেত্রে বা সার প্রয়োগের ক্ষেত্রে হচ্ছে সুবিধা আছে, ওটা হচ্ছে আধুনিক পদ্ধতি। আর আমাদের এটা হচ্ছে কি বলে এটাকে, প্রবীণ পদ্ধতি, মানে আগে থেকে পরম্পরা ধারায় চলে আসতেছে, এইভাবে হচ্ছে আমাদের এদিকে গাড়া হয় আর কি, বরাবরই অনেক জায়গায় গাড়া হয়। তো যাই হোক, আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে ধান হবে, এই যে গাছগুলো লাগানো হচ্ছে, এখানে ধান হবে, ধান থেকে হচ্ছে চাল হবে, চাল খেয়ে আমরা জীবন ধারণ করব। তো আমাদের গ্রামে এইভাবে কাজ প্রসেস চলতেই থাকে। এই যে ধান কাটলাম কিছুদিন আগে, এখন আবার ধান কাটতেছি, আবার কিছুদিন পরে এই ধানগুলোতে হচ্ছে পরিচর্যা করবো এবং ধান আবার কাটবো, এভাবেই চলবে আমাদের কার্যক্রম আর কি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।